দর্শক, হবিগঞ্জে একজন ব্যবসায়ী হত্যা মামলায় ৭ জনের ফাঁসি এবং ১০ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। তবে অভিযোগ প্রমাণিত না হওয়ায় ২২ জনকে খালাস দেওয়া হয়েছে একই মামলায়। একই সাথে যাদেরকে ফাঁসি এবং যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে তাদের প্রত্যেককে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। আজকে বিকেলে হবিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ আজিজুল হক এই দণ্ডাদেশ প্রদান করে। মূলত রাষ্ট্রপক্ষের আইনজীবী অতিরিক্ত পিপি অ্যাডভোকেট সালেহ আহমেদ চৌধুরী তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে হবিগঞ্জ সদর উপজেলার হুরগাঁও গ্রামে হারুন মিয়া এবং মিলন মিয়ার স্বজনদের মধ্যে দীর্ঘদিন ধরে একটি বিরোধ চলে আসছিল। এই বিরোধের জের ধরে ২০০৩ সালের, অর্থাৎ আজকে থেকে ২১ বছর আগে ২০০৩ সালের ১৪ ফেব্রুয়ারি হারুন মিয়া ও তার কয়েকজন স্বজন যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন মিলন মিয়ার যে লোকজন তারা অতর্কিত হামলা চালায় এবং এই হামলায় হারুন মিয়া গুরুতরভাবে জখম হন এবং তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনার পরদিন হারুন মিয়ার ছোট ভাই সুমন মিয়া বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। এই হত্যা মামলা দায়ের করার পর পুলিশ তদন্ত শেষে ৪৭ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেয় এবং এই যে দীর্ঘ ২১ বছর, ২১ বছরে ১৫ জনের সাক্ষ্য গ্রহণ শেষে আজকে আদালত এই রায় দিয়েছেন এবং যখন রায় ঘোষণা করা হচ্ছিল তখন আদালতে প্রত্যেক আসামি কিন্তু উপস্থিত ছিলেন। অর্থাৎ আবারও একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে আজকে ব্যবসায়ী হবিগঞ্জ সদর উপজেলার হুরগাঁও গ্রামের ব্যবসায়ী হারুন মিয়া হত্যা মামলায় ২১ বছর পর ৭ জনের ফাঁসি এবং ১০ জনকে যাবজ্জীবন দিয়েছে এবং আজকে এই রায় আদালতে ঘোষণা হবে। সেই খবর যখন গ্রামবাসী জানেন, পুরো গ্রামবাসী কিন্তু গ্রামের যে শিশু থেকে শুরু করে বয়স্ক যারা আছেন প্রত্যেকেই আদালত প্রাঙ্গণে এসে ভিড় করেন এবং তারা অপেক্ষা করেন, দিনব্যাপী অপেক্ষা করেন যে আজকে আসলে কি রায় হয়।
হুরগাঁও গ্রামে গত 14/2/2003 সালে একটা মারামারি হয়েছিল। এই মারামারিতে হারুন আহমেদ নামে একজন লোক মারা গেছিল। তার আপন ভাই সুমন আহমেদ বাদী হইয়া হবিগঞ্জ থানায় মামলা দায়ের করছিল। পুলিশ তদন্ত করিয়া 47 জন আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। এই চার্জশিটের প্রেক্ষিতে বিজ্ঞ আদালতে আমরা রাষ্ট্রপক্ষে মোট 15 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছি। এই সাক্ষী প্রমাণের ভিত্তিতে সন্দেহাতীতভাবে এই মামলার ঘটনা প্রমাণিত হয়। বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ মিস্টার আজিজুল হক সাহেব আজকে রায় প্রদান করেন। এই রায়ে আসামি 7 জনকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং 10 জন আসামিকে যাবজ্জীবন সাজা প্রদান করেন। সকল আসামিকে 1 লক্ষ টাকা জরিমানা প্রদান করেন। এই জরিমানার টাকা মৃত হারুন মিয়ার পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার হিসেবে এই টাকা পাইবে।